আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সন্তান দান করেছেন। এই সন্তানকে উত্তম চরিত্রবান বানিয়ে তোলা, সন্তানের সিফাত, সন্তানের গুণাবলী ভালো হওয়া, এই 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 সকল ক্ষেত্রে পিতামাতার ভূমিকা কেমন হওয়া উচিত? দেখেন, এই ক্ষেত্রে পিতামাতার ভূমিকা বলতে গেলে আশি থেকে নব্বই পার্সেন্ট ভূমিকা পিতামাতাকেই রাখতে হয়। যেহেতু সন্তান পিতামাতার কাছ থেকেই লালিত পালিত হয়, পিতামাতার কাছেই সন্তান বড় হয়ে ওঠে, এই জন্য সন্তানের চারিত্রিক গুণাবলী গঠন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে তোলা, সেটা পিতামাতার উপরই দায়িত্ব বর্তায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বারবার পিতামাতাকে সন্তান গঠনের তাকিদ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন এবং সন্তানের সন্তান যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত, আমানত, সেটা আল্লাহ তাআলা অভিভাবকদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ঈমানদারগণ, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা পাই যে নিজেরা এবং নিজের পরিবারকে, পরিবারের মধ্যে নিজের সন্তান অন্তর্ভুক্ত, পরিবারের মধ্যে নিজের স্ত্রী অন্তর্ভুক্ত, সেই হিসাবে সন্তানদেরকে জাহান্নাম থেকে রক্ষা করা, বাঁচানো, এটা আমাদের দায়িত্ব, পিতামাতার দায়িত্ব, অভিভাবকের দায়িত্ব। আল্লাহ তাআলা সন্তান আমানত হিসাবে আমাদেরকে দান করেছেন, সেই আমানতের কথাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যে আল্লাহ তাআলার জন্যই আসমান এবং জমিন এবং যা কিছু আছে, তিনি মানুষকে সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা নিঃসন্তান রাখেন। তো এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সন্তান দিয়েছেন, এটা আমাদের জন্য একটি আমানত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়ার রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, যে একজন পুরুষ, একজন মানুষ, সে তার পরিবার সম্পর্কে সে দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। এজন্য তার পরিবার সন্তানদেরকে নিয়ে আমরা কি করব, তাদের তাদের মানবিক গুণাবলী কিভাবে উন্নত হবে, তাদের চারিত্রিক গুণাবলী কিভাবে উন্নত হবে, কিভাবে তাদেরকে গঠন করে তুলব, সেটা আমরা আলোচনা করা দরকার। অভিভাবকের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে কিছু দায়িত্ব জন্মের আগে পড়ে, কিছু দায়িত্ব জন্মের পরে পড়ে। জন্মের আগের যে দায়িত্ব সেটা হলো যে সন্তানকে উন্নত ভালো সন্তান, নেক সন্তান, ভালো সন্তান পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথমে আমাদের কাজ হলো যে সে একজন মানুষ, একজন পুরুষ যখন শাদী করবে, বিয়ে করবে, তখন সন্তানের একজন ভালো মা বাছাই করবে। তো দিনদারিতাকে প্রাধান্য দিয়ে যদি আমরা শাদী করি, তাহলে আমার আপনার সন্তানের জন্য একজন ভালো মা আমরা কি করলাম, আমরা বাছাই করলাম, যেটা আপনার আমার ভালো সন্তান, গুণ উত্তম গুণ সম্পন্ন নেক সন্তানের জন্য আমাদের প্রথম কাজটা কি হয়ে গেল, সফল হলো এবং প্রথম কাজে আমরা সাকসেস হয়ে গেলাম। তো এরপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ আমাকে নেক সন্তান আপনি দান করুন। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক সন্তানের জন্য আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো আমরা পড়তে পারি নেক সন্তানের জন্য। এরপরে সন্তান যখন জন্মগ্রহণ করবে, এই জন্মগ্রহণ করার পরে সন্তানের ক্ষেত্রে আমরা আমরা অভিভাবক পিতামাতা যারা আছি আমাদের করণীয় আছে সন্তানের জন্য আকিকা করা, উত্তম নাম রাখা, সন্তানকে কি করা, এই তাকে যখন আস্তে আস্তে বড় হবে তাকে তার জন্য ভালো পাঠশালার ব্যবস্থা করা, ভালো শিক্ষকের ব্যবস্থা করা। সন্তানের প্রথম পাঠশালা যেহেতু তাদের মা, সেই হিসেবে সন্তান সেভাবেই সন্তান তার সন্তানের সামনে মাকে নিজেকে উপস্থাপন করতে হবে, যাতে সন্তান মাকে দেখে শিখে, মাকে দেখে নিজেকে নিজের মধ্যে অনেক গুণ নিজের মধ্যে আয়ত্ত করতে পারে। এরপরে সন্তানের ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে সন্তানকে আমরা আল্লাহর পরিচয় শিক্ষা দেওয়া, প্রথম পরিচয় আল্লাহ তাআলার একত্ববাদের তাওহীদের শিক্ষা দেওয়া, আমরা কালিমা তাকে শিক্ষা দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালিমা তাকে শিক্ষা দেওয়া। সন্তান যখন প্রথম কথা বলতে শিখবে তখন আমরা অনেক সময় আমাদের অভিভাবকদের একটা কি হয়েছে, একটা প্রবণতা হলো প্রথম কথা বলতে শিখলে আমরা বলি তো মা বলো, বাবা বলো, এই দাদা বলো, এই সকল শব্দগুলো তাকে উচ্চারণ করতে শিখাই। অথচ আমরা প্রথম যদি আল্লাহ শিখাই, আলহামদুলিল্লাহ শিখাই, আল্লাহর নাম শিখাই, তাওহীদ মানে প্রথম বাক্য যখন সে বলতে শিখবে বা শিখতে চেষ্টা করবে তখন আমরা যদি তাকে কালিমা শিক্ষা দিই, তাহলে এটা হলো কি প্রথমেই আল্লাহ তাআলার পরিচয় তাকে দেওয়া। এটা হলো তাকে সন্তানকে উত্তম গুণসম্পন্ন করে তোলার আমাদের পদক্ষেপ। সন্তান ভালো হওয়ার জন্য হালাল, অভিভাবকরা হালাল হারাম মেনে চলবে, পিতামাতা কোনোভাবেই হারামে জড়িত হবে না, হারাম ইনকাম করবে না। এটা হলো এরপরের পদক্ষেপ। এরপরে পদক্ষেপ হলো সন্তানকে তারবিয়ত দেওয়া, দিন শিক্ষা শেখানো, কোরআন শেখানো, আল্লাহর পরিচয় লাভ করানো, এই সকল বিষয়গুলো আমাদেরকে কি করতে হবে, সন্তানকে শিখাইতে হবে। তারবিয়ত, সন্তানের তারবিয়ত, তার উত্তম প্যারেন্টিং যেটা আছে সেটা সন্তানের ক্ষেত্রে আমরা পদক্ষেপ নেব যে সন্তান প্রতিটা ক্ষেত্রে, সে চলার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, সে পড়াশোনার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে যে দোয়াগুলো আছে সে দোয়া আমরা তাকে শিক্ষা দান করব। এবং সন্তানের সামনে আমরা উত্তেজিত হব না। স্বামী স্ত্রী যারা পিতামাতা আছেন তারা সন্তানের সামনে ঝগড়া, বিবাদ, ফাসাদ, উচ্চবাচ্য করা, এগুলো গালিগালাজ করা, এগুলো কোনোভাবেই সন্তানের সামনে করা যাবে না। সন্তানের সামনে ঘরে দ্বীনের পরিবেশ সৃষ্টি করা, কোরআনের পরিবেশ সৃষ্টি করা, সন্তানের সামনে নামাজ আদায় করা, সন্তানের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা, এই সকল কাজগুলো আমরা সন্তানকে ভালো করার জন্য, সন্তানের তারবিয়তের জন্য এগুলো আমাদের খুবই জরুরি এক বিষয়।
এরপরে সন্তান যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকবে, সন্তানের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখা, যে সন্তান কার সাথে কথা বলছে, সে কার সাথে চলাফেরা করতেছে, সে কার সাথে মিশতেছে, সেটা খেয়াল খুব ভালো করে খেয়াল করা। এমনকি মেয়ে সন্তান হলে আরও সতর্ক থাকতে হবে, আরও আরও খুব বেশি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, সে কার সাথে কথা বলছে, কার সাথে মিশছে, সে কোনো বাজে কারোর সাথে কথা বলছে কি না। ছোটো হলেও কিন্তু সন্তানকে, মেয়ে সন্তান হলে আরও বেশি খুব গুরুত্ব সহকারে এই সন্তানকে কি নজরে নজরে রাখতে হবে, নজরদারির মধ্যে রাখতে হবে। এমনকি নিজের ঘনিষ্ঠ আত্মীয় যারা আছেন, একেবারে নিকটাত্মীয় যারা আছেন, তাদেরকেও ঘনিষ্ঠভাবে মিশার কি সন্তানকে, মেয়ের সন্তানকে সুযোগ দেওয়া যাবে না। আমাদের মায়েরা অনেক সময় কী করেন যে চাকরি রক্ষা করতে বা চাকরি করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে নিজের সন্তানকে বুয়ার কাছে রেখে যান। এটা খুব বাজে একটা বিষয়, কারণ সন্তানের মন মানসিকতা, উন্নত মন মানসিকতা গড়ে তুলতে হবে। তুলতে হলে আপনার মতো উন্নত মন মানসিকতা সন্তানকে পুশ করতে হবে, দিতে হবে। যদি আপনি আমি যদি আমাদের সন্তানদেরকে ঘরের বুয়ার কাছে রেখে যাই, তাহলে সে যে মন মানসিকতার আছে, সন্তান ওই মন মানসিকতার হয়ে গড়ে উঠবে। এজন্য আমাদের বিশেষ করে মায়েদের বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি ইনকাম যদি একান্ত জরুরি না হয়, স্বামীর ইনকামে যদি চলে যায়, হয়ে যায়, তাহলে সন্তানকে আসলে ঘরের বুয়ার কাছে রাখা কি না কোনোভাবেই ঠিক হবে না, কোনোভাবেই এটা উচিত হবে না। অভিভাবক হিসাবে সন্তানের আখলাক, উত্তম গুণাবলী গঠনের ক্ষেত্রে অভিভাবকদের জন্য যে করণীয় সেটা হচ্ছে, অন্যতম করণীয় হচ্ছে নিজেরা আমল ঠিক রাখা। নিজেরা যদি ভালো আমল করি, নিজেরা যদি নামাজ পড়ি, তেলাওয়াত করি, পর্দার সাথে চলি, তাহলে এই সন্তানও কিন্তু সেভাবেই গড়ে উঠবে। সন্তানও পর্দা পুশিদা রক্ষা করে চলবে, সন্তানও নামাজের প্রতি যত্নশীল হবে, সন্তানও কোরআন তেলাওয়াতের প্রতি কী হবে, যত্নশীল হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা আরেকটা বিষয় হলো যে আমাদের সন্তানকে উন্নত গুণাবলীর গড়ে তোলার ক্ষেত্রে করণীয় হচ্ছে যে সন্তানকে সব রকমের বস্তুবাদ থেকে দূরে রাখা। সন্তানকে বৈষয়িক উন্নতি, টাকা পয়সার ইনকামের মেশিন না বানিয়ে তাকে আখলাকওয়ালা একজন আদর্শবান সন্তান হিসাবে গড়ে তোলার চেষ্টা করা। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সবার জন্য আল্লাহ তাআলা রিজিক বরাদ্দ করে দিয়েছেন। এখন এই সন্তানের ক্ষেত্রে যদি আমরা শুধুমাত্র তার দ্বীনের কথা চিন্তা না করে, তার উত্তম আখলাকের চিন্তা কথা চিন্তা না করে, আমরা যদি শুধু টাকা পয়সার কথা চিন্তা করে তাকে টাকার মেশিন বানানোর চেষ্টা করি, তাহলে এটা হবে তাকে বস্তুবাদের কাছে সুপর্দ করে দেওয়া। অথচ বস্তুবাদের কাছে সুপর্দ করে দিলে সবচেয়ে বড় যে ক্ষতি হয় সেটা হলো সে তার রবকে ভুলে যায়, আর তার সৃষ্টিকর্তাকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়। এ করার এতে করে কি হবে, সে শুধু আল্লাহকে ভুলবে না, একসময় আপনাকেও ভুলে যাবে। এই জন্য আমরা সন্তানকে গড়ে তুলব সেভাবেই যে সে যেন তার শেকড়কে না বলে, শেকড় থেকে যেন বিচ্ছিন্ন না হয়। এভাবে আমরা আমাদের সন্তানকে গড়ে তোলার কী করবো, চেষ্টা করবো। সব রকমের বস্তুবাদ থেকে সন্তানকে দূরে রাখবো। বিশেষ করে যারা সন্তান ছোটো আছে, বাচ্চা ছোটো আছে, তাদেরকে অ্যান্ড্রয়েড ফোন থেকে, ডিভাইস থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করব। তাদেরকে বিভিন্ন অন্যান্য কাজে ব্যস্ত রাখার চেষ্টা করব, যাতে সে ডিভাইসের এডিক্টেড না হয়, ডিভাইসের প্রতি আসক্ত না হয়। এজন্য এই বিষয়গুলো আমরা খুব ভালো করে খেয়াল করব। আরও অনেকগুলো আলোচনার বিষয় আছে, আমরা বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটো ছোটো সন্তানের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে কী আচরণ করেছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্যারেন্টিং কী ছিল, এটা আমরা খুব ভালো করে পড়াশোনা করব। আমরা প্রত্যেক অভিভাবক আমরা আমাদের সন্তানদের নিয়ে আমরা স্টাডি করব, যেমন সন্তানকে কিভাবে গড়ে তুলব, সন্তানের মানবিক গুণাবলী কেমন হওয়া উচিত, কেমন কিভাবে কোন পদক্ষেপ নিলে তার মানবিক গুণাবলী আরও উন্নত হবে, এ বিষয়গুলো আমরা খুব স্টাডি করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের সন্তানকে যেন কবুল করেন, আমাদের সবার সন্তানকে যেন উন্নত মানবিক গুণাবলীর গুণসম্পন্ন হওয়ার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, উত্তম চরিত্রবান হওয়ার যেন আমাদের সন্তানদেরকে তৌফিক দান করেন, এবং আমাদের সন্তানরা যেন আমাদের জন্য কাল কিয়ামতের দিন সদকায়ে জারিয়া হয়, আল্লাহ তাআলা যেন সেভাবেই আমাদের সন্তানদেরকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।